ওনার দিতে হবে না। আমি কি বলবো? তুমি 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 দুজন খাবা, সেই ভাত আমি দেবো নাকি আমি?
না না, তো উনি ভাত নিত সেই ভাত।
না না, উনি ওনার ভাত লাগবে না তো ওনার। আমি যে ভাত দিই ওনার ভাত লাগবে না।
আপনার ব্যবহার বুঝতে পারি।
হ্যাঁ ঠিক আছে, আপনি যান। তুমি তুমি দুজন দুজন খাবার, সেই ভাত সেই ভাতকে আমি দেবো নাকি? আচ্ছা বলুন তো, আপনি চিল্লান না তো।
আমি চিল্লাচ্ছি, আপনি চিল্লাচ্ছেন।
আপনি বুঝে আপনি বুঝেন না, আপনি চিল্লান না, যেটা বুঝেন না। এবার ওনার বলি তুমি খাবা, তুমি আট লোক নিয়ে খাবা।
ওনার ভাত নিতে পারেন না উনি?
ওনার খেতে হবে।
ওনার খেতে হবে?
হ্যাঁ অবশ্যই।
বুড়ো মানুষ উনি খেয়ে পাচ্ছে।
ভাত ভাত নেবে না, তাহলে বুঝি আমি ভাত নেবে না, তাহলে তুই খাবে নাকি বল? বোঝে না। হ্যাঁ উনি উনি পেট ভরে হ্যাঁ তুমি আসছো, তুই যাও, তোমার আসতে হবে না। হ্যাঁ বোঝে না কিছু না।
আমার পেছনে যে রেলওয়ে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনগাঁও রেলওয়ে স্টেশন। বেনাপোল স্থলবন্দর থেকে আমরা সিএনজিতে এই বনগাঁও রেলওয়ে স্টেশন আসি কলকাতা যাওয়ার উদ্দেশ্য। আর এই বনগাঁও রেলওয়ে স্টেশনের মধ্যে অনেক হোটেল আছে, খাবার হোটেল। প্রথমে আমরা খাওয়া দাওয়া করার জন্য এই হোটেলগুলোয় বসি। তে আমি প্রথম হোটেলে ঢোকার কিছুক্ষণ পরেই আরেকজন আমাদের বাংলাদেশ থেকে আসছে সেবা খাবার জন্য। তে ওই তার সঙ্গে একজন আমরা যে ভারতীয় হোটেলের যে লোক, ওনার সঙ্গে একটু ঝগড়া হয়েছে। এই ঝগড়াটা বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে বিস্তারিত ভিডিওটি দেখতে হবে এবং অনেক কিছু এখানে শিখতে পারবেন এবং জানতে পারবেন। আর না হলে আপনার যদি ভারতে আসেন তাহলে আপনারও বিপদ হতে পারে। এই বিপদ থেকে রক্ষার জন্য ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখন ঢুকতেছি এই হোটেলের ভিতরে, হোটেলটা দেখাইতেছি।
কাতলা মাছ হবে, রুই মাছ হবে, মুরগির মাংস হবে, ডিম হবে, ডাল হবে, আলু ভাজা হবে, ভেন্ডি ভাজা হবে।
ভেন্ডি ভাজি দেখি কি কি আছে?
এটা মাছ, এটা মাছ, রুই মাছ, কাতলা মাছ, এটা মুরগির মাংস, এটা আমের ডাল, এটা তরকারি, আলু পটল সোয়াবিন, এটা ডিম, এটা আলু উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা।
কি মাছ এটা? আর এটা ডিম, ভেন্ডি ভাজি কই?
আছে আছে।
ভেন্ডি ভাজি দেন।
কি দেবো?
হুম, ভাত দেন। দাদা মাংস কত রাখবেন?
মাংস
মাংস ষাট টাকা।
ষাট,
ষাট
ষাট টাকা।
মাংস দেন। খাবার চলে আসছে। আমি যে ষাট টাকার মধ্যে মাংসের অর্ডার দিছিলাম তার সঙ্গে ডাল এবং সবজি দিছে।
দাদা হাতটা দেবো।
কিছুক্ষণ আগে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটি বুঝতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর তারা যে ভাতের ওপর যে প্লেট এবং বিভিন্ন জিনিস দেয়, এটা অপছন্দ করার কিছু নেই, কারণ এটা তাদের ঐতিহ্য। তারা ভাতের উপরে প্লেট দেওয়া দেয়, এটা সব কিছু মানিয়ে নিতে হবে ভ্রমণ করতে গেলে।
এটা ঝিঙ্গা মনে হয় না দাদা? এটা ঝিঙ্গা,
ঝিঙে না, এটা পটল, আলু পটল সোয়াবিন।
পটল, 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 পটল,
আর এটা আলু উস্ত ভাজা, এটা ভেন্ডি ভাজা, ঠিক আছে?
ভেন্ডি ভাজি,
এটা আমের ডাল,
ডাল না, দেখতে ডালের মতো লাগে।
আমের ডাল,
আম দিয়ে, আম দিয়ে, আম দিয়ে, বুঝছি।
আমের ডাল। হ্যাঁ হ্যাঁ। আর এক্সট্রা মাছ খেলে মাছ দিতে পারেন, এক্সট্রা মাছ, দেশি মাছ।
না সমস্যা নাই, সমস্যা নাই। বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বর্ডার পার অনেক কষ্ট হয়েছে পার হইতে।
হ্যাঁ
দাদা গ্লাস নাই মনে হয় না? গ্লাস নাই
দেখলেন তো, উনি আমাকে মাছ খাওয়ার জন্য খুব জোরাজুরি করছে, কারণ মাছটা যে খাওয়ার পরই কিন্তু এই আমার ষাট টাকার বিল থাকবে না, এই ষাট টাকার অতিরিক্ত মাছ এটা যোগ হবে। তে মাছ উনি বললেই আমি, এবং দেশি মাছ বলছে, দেশি মাছ বলে আগ্রহ বাড়াইছে যাতে আমি মাছটা খাই। তো এই ধরনের প্রলোভনে না পড়া সবচেয়ে উত্তম। সে ওই রকম প্রলোভনে পড়ছে এবং মানে ষাট টাকার খাবারের সাথে আরও অতিরিক্ত যে মাছ মাছ বলছে, যে কোনো বলছে, ওইগুলো খাওয়া ধরছে। হ্যাঁ, ভাবছে এটার ভিতরে বিল আসবে।
ভাইয়া, একটু পানি ঢেলে দাও না, এটা ঢেলে দাও।
এখন আমি মাংসটা নিতেছি। মাংসটা দেখেন কি কি দিছে, মানে তিন পিস মাংসের টুকরা দিছে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাইতেছি, না দেখলে তো বুঝতেন না। প্লেটের মাঝে ষাট টাকার মাঝে তিন পিস মাংস দিছে।
পানি সব কিছু গরম হয়েছে,
ওই দেখেন এক পিস মাংস, আর ওই দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে আলু, ওই দেখেন আলু দিছে। তারপর দেখেন এক পিস মাংস, ওই দেখেন আরেক পিস মাংস, মোট তিন পিস মাংস দিছে।
বড় আছে।
ষাট টাকার মধ্যে এরকম আমার খাবার বাংলাদেশে পাওয়া সম্ভব না।
বাদ দেন দাদা, বাদ দেন।
সব দেবো কুড়ি টাকা, সব দেবো
না রাখেন না, দেন দেন, দিলাম দিলাম দিলাম।
না? হ্যাঁ, সব সব কুড়ি টাকা সব দেবো। আচ্ছা,
সকাল থেকে খাওয়া দাওয়া নাই।
না তা তো আমার জিজ্ঞাসা করা
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
অনেক আবার আমি আর খাবো না।
ঠিক আছে ঠিক আছে।
অনেকে বলে হাফ দেন, হ্যাঁ অল্প বলে
হুম, অনেকে বলে।
আমার করতে আমি তো করবো না।
হুম হুম
আরে ভাই ভাত হবে আমার বারো মাস আমের ডাল, বারো মাস আমার বারো মাস আমের ডাল, বারো মাস বারো মাস।
হুম, আম তো ডাল খুব মজা হয়েছে। আমার ডাল বারো মাস। আম কোথার থেকে পানতে বারো মাস?
তো যখন বারো মাস আম হবে তখন দাম বেশি, আমের দাম দাম বেশি হলেও আনি, কম হলেও আনি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন সিজন ছাড়া হয়ে যখন সিজন ছাড়া হয়ে যাবে তখন আমের দাম বেশি, তখন কুড়ি টাকা আসো, এখন হলো সত্তর টাকা আসো, সত্তর টাকা কিলো।
ভালোই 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 লাগছে। হুম হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যখন সিজন ছাড়া চলে যাবে তখন দুশো টাকা কেজি।
তখনও রাখেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
সবাই ভাত হবে, সবাই ভাত খেলে আছেন, সবাই ভাত হবে,
আম দিয়ে ডাল পাক করা এই প্রথম খাইলাম। আম আম দিয়ে ডাল পাক করা আমি আর কখনো খাই নাই, ভালোই লাগছে, খারাপ না। আর এখানে যে আমের ডাল এবং সবজি এইগুলো কিন্তু ওই ষাট টাকার যে মাংস দিছে না, এই তিন পিস মাংস এবং এক পিস আলু, ওইটার সাথে এটা ফ্রি দিছে। আর মানে এই ডাল, আমের ডাল এবং সবজি ওগুলো আগে ওই ষাট টাকার ভিতরে আর কি, ওই যে মাংস যে দিছে মাংস ষাট টাকার পিসের সাথে।
আপনার তলে প্লেট দেওয়া ভালো হয়েছে, অনেকে তলে প্লেট দেয় না, হাতের মধ্যে লাগে।
উপরের যে প্লেটটা এটা হচ্ছে ওয়ান টাইম প্লেট, এটা তারা মানে উপর থেকে খাওয়ার পর এটা ফালাই দেয়, তারা পরিষ্কার করা লাগে না। নিচে কিন্তু তারা প্লেটটা কিন্তু স্টিলের। উপরের যে ওয়ান টাইম প্লেট ফার্স্ট টাকার প্লেট এটা কিন্তু ফালাই দেয়, আর নিচের প্লেটটা কিন্তু মানে স্টিলের, এটা কিন্তু তারা ধোয়া লাগে না, পরিষ্কার করা লাগে না। এদিকে এটা ভালো আর কি, এবং হিন্দু মুসলমান বলে একটা পার্থক্য আছে।
দুবাই আমার পানি দাও,
সবাই ভাত হবে, সবাই ভাত খেলে আছেন, সবাই ডিম হবে, মাছ হবে।
রাখো, আর তুমি হই বাটি
যাই হোক, এখন আমার কিন্তু ওই যে ভাতটা লইছিলাম এটা কিন্তু বিশ টাকার, ওই যে ভাত অতিরিক্ত ভাত লইছি, তারে কিন্তু আমি হইয়া ভাতটা অর্ডার জানাইছি। তো ওই যে আমি যেটা অর্ডার জানাইছি এটা কিন্তু বিশ টাকা বিল বাড়তি আমার আইছে। আর একটা বোতল পানি বিশ টাকা, তো বিশ বিশ চল্লিশ টাকা, আর ইন্দলে মাংসের লাগে ষাট টাকা, মোট একশো টাকা বিল আইছে। আমি তারা এখন একশো টাকা দিতাছি, আপনারা খেয়াল করবা আমি এখন নোট বাইর করতেছি, দেখেন একশো টাকা দিতাছি।
এখন তো বেশিরভাগ লোক ক্যাশ টাকা নিয়ে ঘোরে না,
না, এখন হয়তো ব্যাংকও থাকে, না হয়তো বিকাশে থাকে।
মোবাইল থাকলেই ব্যাস সারা দুনিয়া ঘুরে বেড়ায়।
মোবাইলের ভিতরে টাকা ঢুকাই খেলেন।
ক্যাশটা মানে তাদের ফোন নাই, ফোন পেতে নাই, তাহলে ক্যাশ টাকা দিতে হয়। এবার আমি ফোন পেতে পেতাম, তাহলে আমি ফোন পেতে ওনার দিতাম মাছ কেনার সময়, মাও কেনার সময়। যাই আমার তাহলে আছে বিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা পাবে। আগে টাকা শোধ করে তা অন্য দোকানে যাও, আগেই বলবে। টাকা শোধ করে তুমি কোথায় যাবা না যাবা তোমার ব্যাপার।
এখন বিষয়টা হচ্ছে, প্রথম যে তারা প্লেটের মধ্যে সব কিছু সাজাইয়া খাবারটা দেয়, তার মধ্যে মানে আমের ডাল থাকুক আর সবজি থাকুক, যা কিছু থাকুক, সব কিছু তারা ওই যে যেমন ধরেন আমার কি বলছে যে মাংস ষাট টাকা, ওই ষাট টাকার ভেতরেই রাখবে। কিন্তু আপনি যখন এই প্লেটের সাজানোর বাহিরে ওই যেমন ধরেন আমাকে মাছ বলছে খাওয়ার জন্য, তো এটা তো অতিরিক্ত। তারপর আমি যেমন ধরেন এই বিশ টাকার ভাত নিছি, এটা কিন্তু অতিরিক্ত, এটা কিন্তু প্লেটের বাহিরে। তো সুতরাং বাহিরে যেটা খাওয়ান এটা কিন্তু বিল দিতে হবে। আর যেটা থালার মধ্যে সুন্দর করে সাজাই দেয় ওটা কিন্তু মানে তারা ওই যে মূল্য নির্ধারণ করে ওই মূল্যের ভিতরে কিন্তু প্রাইসটা। আর যদি আপনি অতিরিক্ত খান তাহলে অতিরিক্ত বিল দিতে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু সেইটা মানে ওভারটেক করছে। আর তারা যদি লাকিজ ব্যবসায়ী, তারা কলকাতায় এক রাত থাকবে, তাই ওই লাকিজ মানে নিউ মার্কেট থেকে ফিল আপ করবে আর পরের দিন আসবে। তারা বছরে এইভাবে সাত আটবার যায়। তারা মাল্টিপল ভিসা তো, এক বছরের ভিসা, এগুলো অনবরত যাইতে হইতে পারে। আর এখানে মনে হয় প্রায় খাওয়া দাওয়া করে, ওই যে কারণে লাস্টে বলছে যে আর তোমার দোকানে আসবো না, বুঝছেন নি? তো এই হচ্ছে অবস্থা কি আমরা বাংলাদেশের। ওকে, ভালো থাকবেন, খুদা হাফেজ।